আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্তিনেজের এক গোলে এবং একটি পেনাল্টি আদায় করে দেওয়াতে বার্সেলোনাকে প্রথমার্ধে ইন্টার মিলান সেমিফাইনাল ম্যাচের এই দ্বিতীয় লিগে দুর্দান্তভাবে গোল বন্যায় ভাসিয়ে দিল এবং লামিন ইয়ামাল, রবার্ট লেভানডস্কি এবং রাফিনিয়াকে কাঁদিয়ে প্রথমার্ধ কাটালো এবং ইন্টার মিলানের জয়ের পথে চলে গেল। ইন্টার মিলানের জোড়া গোলে বার্সেলোনাকে প্রথমার্ধে বিধ্বস্ত করা এবং আর্জেন্টিনা তারকা গোল মেশিন লাওতারো মার্তিনেজ এর গোল পেনাল্টি আদায় করে দেওয়া এবং এই ম্যাচের সমস্ত কুকীর্তি নিয়ে এবং গোল এবং দাপট পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লিগে আজ রাতে মাঠে নেমেছেন বার্সেলোনা বনাম ইন্টার মিলান। ইন্টার মিলানের ঘরের মাঠে আতিথ্য দিচ্ছে বার্সেলোনাকে। এই ম্যাচের শুরু থেকে দুর্দান্ত দাপট আধিপত্য দেখাচ্ছেন বার্সেলোনারা। লামিন ইয়ামাল দুর্দান্ত ও মারাত্মক লেভেলের পারফর্ম করছেন। বেশ কয়েকটি ড্রিবলিং করে বেশ কয়েকবার গোলবারে শট নিলেও বারবার ব্যর্থ হয়েছেন লামিন ইয়ামাল। অপরদিকে তরেস ও পেদ্রিরাও দুর্দান্ত খেলছেন এবং মারাত্মক লেভেলের বেশ কয়েকটি শট নিয়েছেন। রাফিনিয়াও বেশ কয়েকটি শট নিয়ে বারবার ব্যর্থ হচ্ছেন, কিন্তু অপরদিকে ইন্টার মিলানরা দুর্দান্ত খেলতে থাকেন, আধিপত্য করতে থাকেন। নিজেদের ঘরের মাঠে বেশ কয়েকটি আক্রমণ করে গোলের দেখা পেতে ব্যর্থ হয়েছেন। এরপরে আর্জেন্টিনার গোল মেশিন লাওতারো মার্তিনেজ ক্যাপ্টেনের দায়িত্ব পালন করেছেন এবং দুর্দান্তভাবে একটি মারাত্মক লেভেলের গোল করেছেন। শেষ পর্যন্ত আর্জেন্টিনা তারকা গোল মেশিন লাওতারো মার্তিনেজ বার্সেলোনার জাল ক্ষতবিক্ষত করে একুশতম মিনিটে। এই গোল হজমের পরে গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন বার্সেলোনারা। প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন, কারণ একটি গোল হজম করেছেন, গোল শোধে মরিয়া হয়ে পড়েন। কিন্তু শেষ পর্যন্ত আরেকবার আর্জেন্টিনা তারকা গোল মেশিন লাওতারো মার্তিনেজ গোল আনন্দে মাতার চেষ্টায় ব্যর্থ হয়েছেন, কিন্তু পেনাল্টি বাঁশি বাজিয়েছেন রেফারি। আর্জেন্টিনার তারকাকে ফাউল করায় পেনাল্টি বাঁশি বাজালো রেফারি ভিআরের চেকিং এর মাধ্যমে। এরপরে পেনাল্টি থেকে আবারও একবার গোল আনন্দে মাতেন ইন্টার মিলান। ইন্টার মিলানকে দুই শূন্য গোলে এগিয়ে দেওয়ার কারিগর লাওতারো মার্তিনেজ। এই ক্যাপ্টেনকে ছাড়া মাঠে নামতে চেয়েছিল লাউতারোর দল, কিন্তু শেষ মুহূর্তে লাউতারোকে নিয়েই মাঠে নেমেছে এবং লাউতারো মার্তিনেজের দাপটে এখন দুই লিগ মিলে পাঁচ বাই তিন গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে প্রথমার্ধেই। দ্বিতীয়ার্ধে ভালো কিছু করতে পারলে তাহলে চ্যাম্পিয়ন্স লিগের সেমি থেকে ফাইনালে উঠে যাবে লাউতারো মার্তিনেজের ইন্টার মিলান।